রাধে রাধে বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আমার এই ভিডিওটা দেখে এক দিদিভাই, কৃষ্ণভক্ত দিদিভাই ছিলেন তিনি আমায় প্রশ্ন করেছিলেন যে আমি শুনেছি যে এইসব বিস্কুটের ডিম থাকে, তো আমি কেন ডিম দেওয়া বিস্কুটগুলো দেওয়া উচিত না? তো আমি তাদের জন্যই, যাদের মনে এই প্রশ্ন আছে, তো যখনই গোপাল ঠাকুরকে বিস্কুট জাতীয় কিছু দোকান দিয়ে কিনে দিতে হয় তখনই ইনগ্রেডিয়েন্টস লিস্টটা চেক করে তাতে কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, এগ আছে কি না, বা এছাড়া অন্য কোনো এমন কোনো পদার্থ আছে কি না যেগুলো আমরা গোপাল ঠাকুরের ভোগে ব্যবহার করতে পারবো না, সেটা চেক করে নিতে হবে এই ইনগ্রিডিয়েন্টস লিস্টে। তবে আমি যে বিস্কুটগুলো দিই আমি অবশ্যই সব কটা ইনগ্রিডিয়েন্টস লিস্ট চেক করে নিই, তাতে কোনো রকমের নন ভেজ আইটেম বা কিচ্ছু ইউজ করা হয়েছে কি না, তবে গিয়ে আমি আমার গোপালকে এই বিস্কুটগুলো দিয়ে থাকি। আমার মানে এই যে এই দিদিভাইয়ের মতো আপনাদেরও অনেকেরই হয়তো প্রশ্ন থাকতে পারে, সেই জন্যই এই ভিডিওটা বানানো। আমার খুব ভালো লেগেছে দিদিভাই প্রশ্নটা করেছেন বা দিদিভাইয়ের মনের যে কোয়ারি ছিল সেটা জিজ্ঞেস করেছেন। এটা স্বাভাবিকভাবেই গোপালকে তো আমরা সবাই খুব ভালোবাসি, আর ভালোবাসা থেকেই তার প্রতি যত্নশীল ব্যবহার থেকেই আমাদের মনে এই ভাবটা জাগে যে তাকে আমরা এমন কোনো কিছুই দেব না যেটা বাঞ্ছনীয় নয়। তো আশা করব আপনাদের সবারই এই কোয়ারিটা মিটেছে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক দেবেন, আর আমার গোপাল সোনাকে অনেক ভালোবাসা দেবেন। ধন্যবাদ।